আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুনিয়াতে অশান্তির মূল অল্প কিছু লোক। এই অল্প কিছু লোক যদি অন্যায় না করতো তাহলে দুনিয়াটা শান্তি হয়ে যেত। এক নম্বরে দুর্নীতিবাজ, যারা দেশের টাকা বিদেশে পাচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে। এই দুর্নীতিবাজের কারণে গরিব অসহায় মানুষ না খায় মরে, তাদের অর্থ কষ্ট ভোগ করতে হয়, আর দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা ইনকাম করে। দুই নম্বর হলো যারা মাদক ব্যবসা করে, মাদকের ব্যবসা করে সমাজটাকে ধ্বংস করে দেয়, যুব সমাজের মাথার ব্রেন নষ্ট করে দেয়। তিন নম্বর হলো নারী দর্শনকারী। এই দর্শনকারীদের জন্য মা বোনরা শান্তিতে চলাফেরা করতে পারে না। চার নম্বর হচ্ছে ভূমিদস্যু, যারা গরিব অসহায় মানুষের সম্পদ রেকর্ড করে, সিটিং করে, কৌশল করে, যত প্রকার জোর করে বিভিন্নভাবে বাটপারি করে দখল করে। এই ভূমিদস্যুদের জন্য কোনো সমাজে শান্তি হয় না, কোনো সমাজের মানুষ ভাই বন্ধুর মতো মিলেমিশে চলতে পারে না। এরা যে এরা যেখানে যাবে সেখানে একটা অশান্তি সৃষ্টি করবে আর মানুষের হক মেরে খাবে। পাঁচ নম্বর হচ্ছে ডাকাত ছিনতাইকারী। এই ডাকাত ছিনতাইকারীরা নিজেরা কাজ করে খাবে না, মানুষের অর্থ সম্পদ মানুষের অর্থ সম্পদ ডাকাতি করবে, ছিনতাই করবে, এগুলা দিয়ে তারা তারা সংসার চালাবে। এই হলো পাঁচ নম্বর এই ডাকাত সন্ত্রাসী। ছয় নম্বর হচ্ছে ঘুষ খায় যারা অন্যায় কাজের আঞ্জাম দেয়, এগুলা এগুলার কারণেই সমাজে দেশে ন্যায় বিচার পাওয়া যায় না। আর আরেকটা আছে সবচেয়ে বড় জঘন্য কাজ, সেটা হচ্ছে পুরো জাতিটাকে বিভিন্ন দলে বিভক্ত করে ফেলে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে বিভিন্ন ফতুয়া দিয়ে, বিভিন্ন দলে বিভক্ত করে জাতিকে, বিভিন্ন মতবাদ তৈরি করে, বিভিন্ন মতবাদ সৃষ্টি করে জাতিটাকে বিভিন্ন দলে বিভক্ত করে জাতিটাকে ঐক্যবদ্ধ থাকতে দেয় না, জাতিকে ধ্বংস করে। এরা হইল সবচেয়ে বড় বাটপার, কারণ এদের কারণেই পুরো জাতি ঐক্যবদ্ধ থাকে না। তখন জাতির উপর যদি আল্লাহর গজব আসে বা অন্য কোনো রাষ্ট্র থেকে আক্রমণ আসে, তখন জাতি মোকাবেলা করতে পারে না। তাই এরও দেশের জন্য, যে কোনো দেশের জন্য ভয়ঙ্কর। তাই এই সমস্ত লোক যদি ভালো হয়ে যেত তাহলে পুরো ওই জাতির উপরে, ওই দেশের উপরে আল্লাহর রহমত বরকত হতো। আর এই সমস্ত লোক যারা আছে এদেরকে প্রথমে বুঝাই দেবো, তোমরা এই অসৎ পথ ছেড়ে সৎপথে ফিরে আসো। তারপরে যদি না আসে, এরা যেই সমাজে বাস থাকুক না কেন, যেই এলাকায় থাকুক না কেন, যেই দেশে থাকুক না কেন, এদের কোনো ধর্মীয় পরিচয় সৎকারও দরকার নেই, জানাজাও দরকার নেই। সৎকার জানাজা এদের বন্ধ করে দিন, দেখবেন এরা ইচ্ছাকৃতভাবে এমনি ভালো হয়ে যাবে। এরা ভালো হইলে দেশও ভালো হয়ে যাবে। আরেকটা বিষয়, সেটা খুব সেন্সিটিভ বিষয়, সেই জিনিসটা বলতে গেলে অনেকে মনে কষ্ট পাইতে পারেন, যেটা হলো আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সিস্টেম, এই সিস্টেমের কারণে আমরা এক একজনে এক এক দল করি, যার যেটা ভালো লাগে সেটা ব্যক্তিগত বিষয়। গণতন্ত্র দেশ, দল মানুষ করতেই পারে। এই দলাদলির কারণেও আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতেছি না। যদি আমাদের ঐক্যবদ্ধ জাতীয় সরকার বা ইসলামিক খেলাফত সরকার বা বিপ্লবী সরকার যাই হোক, যদি ঐক্যবদ্ধ একটা সরকার হতো সব দল মিলিয়ে, আর আমরা জাতীয় ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে সবচেয়ে ভালো হতো। যদি আমার কথা ভুলভ্রান্তি হয় কমেন্টে আপনারা জানাবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।